ভূপালপুরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, পঁয়ত্রিশ জন আহত, আঠারো জন আশঙ্কাজনক। সোমবার গভীর রাতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দুর্ঘটনাটি ঘটেছে ইটাহার ও রায়গঞ্জ থানার সীমান্তবর্তী এলাকায় দুর্গাপুরে ভূপালপুর রাজবাড়ী গেট সংলগ্ন জাতীয় সড়কে। জানা যায়, একুশে জুলাই ধর্মতলা সভা সেরে বাড়ি ফিরছিলেন করণদিঘি সহ আশেপাশের এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীরা। ওই সময় তাদের বহনকারী একটি বাস জাতীয় সড়কে থাকা একটি ডাম্পারে সজোরে ধাক্কা মারে। বাসটিতে ছিলেন প্রায় পঞ্চান্ন জন তৃণমূল কংগ্রেস কর্মী ও জনপ্রতিনিধি। দুর্ঘটনায় অন্তত পঁয়ত্রিশ জন আহত হয়েছে বলে জানা যাচ্ছে, যাদের মধ্যে আঠারো জনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা এবং প্রশাসনের তৎপরতায় আহতদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে করণদিঘি এলাকার আটজন জনপ্রতিনিধিও রয়েছেন, তাদের মধ্যে একজন গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছেন বলে জানা গিয়েছে। বর্তমানে সকলের চিকিৎসা চলছে রায়গঞ্জ মেডিকেল কলেজে। প্রশাসনের ভূমিকা ও তদন্ত। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। শুরু হয়েছে দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত। বাস চালক এবং ডাম্পারটির অবস্থান, ট্রাফিক ব্যবস্থা সবকিছু খতিয়ে দেখা হচ্ছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.